ওকে, আজকে আমরা বাকি অবশিষ্ট বিষয়গুলো দেখব, যেমন আপনি কিভাবে এখানে অ্যাপ্লিকেশন ফর্মগুলো সাবমিট করবেন, কোন কোন ফর্মগুলো আপনি সাবমিট করবেন এবং একটি ওয়ার্ক পারমিট হওয়ার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন হয় সাবমিট করার জন্য, সেই বিষয়টা আজকে আমরা দেখব। আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন, বিশেষ করে আপনি প্রতারিত আর হবেন না। যারা থার্ড পার্টির মাধ্যমে অ্যাপ্লাই করে, সো আপনি থার্ড পার্টির কাছে কি কি ডকুমেন্ট চাইবেন সেই বিষয়টাও কিন্তু আজকে আপনি জানতে পারবেন এবং শিখতে পারবেন। সো যেহেতু আমরা নিজে নিজে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করব, সো এই কাজটা আমরা নিজেরাই করব, নিজেরাই সবকিছু ডিল করব। সো এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। সো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা হচ্ছে যে আপনার মেইন অ্যাপ্লিকেশন ফর্ম। আপনাকে এই যে দেখতে পাচ্ছেন, আমি যখন এখানে রাখলাম কার্সারটা তখন এটা ব্লু কালার হয়ে গিয়েছে। আবার যদি আমি কার্সারটা সরাই ফেলি তখন দেখতে পাবেন এটা ব্ল্যাক কালার হয়ে গিয়েছে। অর্থাৎ এখানের মধ্যে একটা লিঙ্ক রয়েছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ওপেন এই নিউ উইন্ডোর কথা তারা সাজেস্ট করতেছে। সো আমি এখানে জাস্ট একটা ক্লিক করব। আমাদেরকে এই ফর্মটা ডাউনলোড করতে হবে এবং পরিপূর্ণভাবে ফিল আপ করতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল, এখানে আপলোড করতে হবে। সো এই ফাইলটি আমি জাস্ট একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা এখানে রয়েছে, এইখান থেকে আমি এই লিঙ্কে যখন ক্লিক করব তখন এটা অটোমেটেড ডাউনলোড হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাবেন আপনি ডাউনলোডের অপশনটা এখানে চলে আসছে। এই পিডিএফটা ডাউনলোড হোক, আমরা অন্য একটু বিষয়ে কথা বলি। এই ফর্মটি ফিল আপ করার পরে, আপলোড করার পরে আপনাকে কিছু সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করতে হবে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো আপনাকে আপলোড করতেই হবে। সো সেই সাপোর্টিং ডকুমেন্টগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন employment reference letter. Employment reference letter, এটাকে আপনি ওয়ান কাইন্ড অফ ওয়ার্ক এক্সপিরিয়েন্সের মতো, বাট ওয়ার্ক এক্সপিরিয়েন্স লেটার নয়, এটা কিছুটা আপনি এনওসির মতো বলতে পারেন, কোম্পানি থেকে এনওসি নেওয়ার বিষয়টার মতো। আপনি যখন ইনস্ট্রাকশনে এই যে ওয়ার্ড চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন, তখন এমপ্লয়মেন্ট রেফারেন্স লেটার মধ্যে কোন কোন তথ্যগুলো থাকতে হবে সেটা তারা এখানে বিস্তারিত বলে দিয়েছে। বিশেষ করে আপনি যেই কোম্পানিতে আগে কাজ করেছেন, এমপ্লয়মেন্ট রেফারেন্স লেটার মানে হচ্ছে যে আপনি আগে যে কোম্পানিতে কাজ করেছেন সেই কোম্পানির ফ্যাডে, কোম্পানির ফ্যাডে, কোম্পানির অ্যাড্রেস, টেলিফোন ফোন, কোম্পানির অফিসিয়াল সিল এবং বিজনেস কার্ডগুলোকে অ্যাটাচ করে আপনি সেখানে কতদিন কাজ করেছেন, কোন পোস্টে কাজ করেছেন, রেসপন্সিবিলিটিগুলো কী ছিল, এগুলোকে একসাথ করে প্রিভিয়াস কোম্পানির একটা রেফারেন্স লেটার দিতে হবে। আপনি সেই কোম্পানিতে কাজ করেছেন এই রকম একটা এমপ্লয়মেন্ট লেটার দিতে হবে। এই এমপ্লয়মেন্ট লেটারটা এখানে আপলোড করতে হবে। আমরা যখন এই আপলোড ফাইলে যাব তখন আমরা এই ইন্টারফেসটি দেখতে পাবো। এখান থেকে আমরা চুজ ফাইলে চলে যাব। আফটার that আমরা আমাদের এমপ্লয়মেন্ট রেফারেন্স লেটারটাকে এখানে আপলোড করে দিব। দেন আমরা আপলোড ফাইলে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন success uploading file employment reference letter P D F. Then আমরা এখানে রিটার্ন টু your ডকুমেন্টে চলে যাব। দেন আমরা এখানে দেখতে পাবো যে আপলোড ফাইল নেম এবং এই ফাইলটি আপলোড হয়ে গেছে। যখন আপলোড হয়ে যাবে তখন এই কালারটা দেখা যাবে, আর যদি আমি আপলোড না করি তাহলে এখানে not provided দেখা যাবে। তার আগে আমরা এই ফাইলটি একটু দেখে নিই, মেইন অ্যাপ্লিকেশন ফর্মটি। আমরা ফর্মটি ওপেন করব। এটা হচ্ছে যে মেইন অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা আপনাকে অবশ্যই এটা ফিল আপ করে আপলোড করতে হবে। এটা হচ্ছে টোটাল পাঁচ পেজের। সো প্রথমে আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন টোটাল এটা হচ্ছে পাঁচ পেজ। এখন আমাদেরকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে আমরা এই যে দেখতে পাচ্ছেন ভ্যালিডেট, এখানে আমরা ক্লিক করব। তাহলে ফর্মটি অটোমেটেড আমাদেরকে শো করবে যে কোন কোন অপশনগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। যেমন এখানে I want service in, আমরা জাস্ট এখানে ক্লিক করলে এটা হয়ে যাবে। যেমন আমরা ইংলিশটা দিলাম তখন এটা ফিল আপ হয়ে যাবে। এখন এইখানে যদি আমরা আমাদের নামটা লিখি তাহলে কিন্তু এটা পরবর্তীতে নামটা লেখার পরে এটা কি হবে, রেড কালারটা চলে যাবে। দেন এটা হচ্ছে কি have you ever use any other name, আমি অন্য কোনো নাম ইউজ করবো কিনা, তখন আমি এটাকে নো দিয়ে দিব। দেন এখানে রয়েছে সেক্স, সো এখানে আমি মেলটা দিয়ে দেব। ডেট অফ বার্থ, তাহলে আমি যদি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিই তাহলে এখানে অটোমেটিক তথ্যগুলো কি নর্মাল হয়ে যাবে, অর্থাৎ রেড কালারটা উঠে যাবে। এখন আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন সেটা লিখলেন, কান্ট্রিটা লিখলেন, আপনার সিটিজেনশিপ, সিটিজেনশিপ কোন দেশের, এখানে সকল দেশ রয়েছে। সো আপনি এখানে সুন্দর করে বাংলাদেশে আসবেন, বাংলাদেশে এসে সেটাকে সিলেক্ট করে দিবেন। ওয়েল, এরপরে আপনি কারেন্ট কান্ট্রি, বর্তমানে আপনি কোথায় রয়েছেন, আপনি কি বাংলাদেশে রয়েছেন নাকি আপনি কাতার, সিঙ্গাপুর, মালয়েশিয়া রয়েছেন, যে যে দেশে রয়েছেন সেই দেশের নামটা লিখবেন। দেন এখানে আপনি কি হিসাবে আছেন, আপনি কি সিটিজেন সেখানে নাকি পার্মানেন্ট রেসিডেন্স বা ভিজিটর অবস্থায় আছেন, ওয়ার্কার হিসেবে রয়েছেন, স্টুডেন্ট, কোন স্ট্যাটাসে রয়েছেন সেই স্ট্যাটাসটা এখানে সিলেক্ট করে দিবেন। দেন আপনি কবে থেকে কবে গিয়েছেন আর কত তারিখ পর্যন্ত আছেন, অর্থাৎ বর্তমান তারিখ পর্যন্ত আপনি সেখানে রয়েছেন। দেন এখানে রয়েছে previous countries or territories of resident, আপনি অন্য কোনো দেশের রেসিডেন্ট কিনা, তাহলে আপনি যদি ইয়েস হন তাহলে ইয়েস দিবেন, নো হলে নো দিবেন। আর যদি ইয়েস হয় তাহলে কান্ট্রির নাম দিবেন, আপনি অন্য আর কোন দেশের নাগরিক। দেন আপনি এখানে দিবেন যে country or territory where you are apply, আপনি কোথায় অ্যাপ্লাই করতেছেন সেই তথ্যটা দিবেন। আফটার that আপনি চলে আসবেন, আপনি ম্যারিড নাকি আনম্যারিড সেটা দিয়ে দিবেন। এখানে অনেকগুলো স্ট্যাটাস রয়েছে, সেগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি একটু নিচে আসবেন, এখানে রয়েছে পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলসটা আপনি আপনি ম্যারিড বা কমন ল পার্টনারশিপের আপনি রয়েছেন কিনা সেটা ইয়েস দিবেন অথবা নো দিবেন। দেন এটা যদি আপনি ইয়েস হয় তাহলে এই ঘরগুলোকে আপনাকে ফিল আপ করতে হবে। ধীরে ধীরে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি চলে আসবে। আপনার মাদার ল্যাঙ্গুয়েজটা কি সেটা আপনি এখানে বাংলা আছে কিনা একটু চার্জ করে দিতে হবে। এখানে বাংলা রয়েছে, সো আপনি বাংলাটাকে এটা সিলেক্ট করে দিবেন। দেন আপনি যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ জানা থাকে, ইংলিশ, ফ্রেঞ্চ অথবা দুটোই জানেন বা একটাও জানেন না, সেটাও আপনি এখানে সিলেক্ট করতে পারেন। ইংলিশটা দিলাম। দেন আপনি এখানে কোনো টেস্ট গ্রহণ করেছেন কিনা ইংলিশ প্রফিসিয়েন্সি, সেটা যদি হয় তাহলে ইয়েস দিবেন, আর যদি নো হয় তাহলে নো দিবেন। যদি আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি যদি না থাকে, দেন আপনি এখানে আপনার পাসপোর্ট নাম্বার, কান্ট্রি, এই সমস্ত তথ্যগুলো আপনি সকলগুলো এখানে ফিল আপ করবেন, যেগুলোতে রেড কালার বর্ডার করা রয়েছে সেগুলো এই যে দেখতে পাচ্ছেন। এই ফর্মটার কোনো একটা অপশন যদি আপনার বুঝতে অসুবিধা থাকে তাহলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেব। ওভারঅল আপনাকে এই পুরো ফর্মটাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনি ভ্যালিডেটেড করে নেবেন, ভ্যালিডেট করে নেবেন। করে দেওয়ার পরে এটা অটোমেটেড সেভ হয়ে যাবে। আফটার that আপনি এখানে আপলোড ফাইলে আসবেন, দেন এখান থেকে ফাইলটা চুজ করবেন, দেন আপলোড ফাইলে চলে যাবেন। ওকে, আপনি আপনার মতো করে এই ফাইলটা আপলোড করে নেবেন। দেন আমরা এখানে চলে আসব। এটা হচ্ছে যে লেবার মার্কেট। আমরা যেহেতু এলএমআই রিলেটেড জব নিয়ে যেতে চাচ্ছি, সো আমরা এখানে প্রশ্নবোধক চিহ্ন এখানে যখন আমরা ক্লিক করব তখন এলএমআই দ্বারা তারা কি বোঝাচ্ছে আমরা সেটা একটু পড়ে নেব। আপনাদের আমরা আপলোড ফাইলে চলে যাব। এলএমআই কপিটা আপলোড হয়ে গেলে দেন আমরা চলে আসব এই অপশানে, এমপ্লয়মেন্ট রেকর্ড। এটা একটু বোঝার বিষয়, এটা হচ্ছে যে one kind of work experience. So এখানে যখন ক্লিক করবেন তখন এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। মনে রাখবেন এমপ্লয়মেন্ট রেকর্ডসে মেইন যে বিষয়টা ফোকাস পাবে তা হচ্ছে যে আপনি যে কোম্পানিতে ছিলেন, এটা হচ্ছে আবার বলছে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের মেইন যে বিষয়টা থাকবে তা হচ্ছে ওয়েজ স্টেটমেন্ট, অর্থাৎ স্যালারি স্ট্রাকচার, আপনি কত টাকা স্যালারি পেয়েছেন, কত টাকা ডিডাকশন হয়েছে, আপনাকে নিট কত টাকা পে করেছে, এই বিষয়টা আসতে হবে। এবং যদি আপনার একাধিক যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে একাধিক কপি আপনি পিডিএফ করে নেবেন।
অর্থাৎ দুইটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেটকে একটা পিডিএফ করে ফেলবেন। দেন আপনারা যথানিয়মে এই আপলোড ফাইলে গিয়ে পিডিএফটা আপলোড করে দিবেন। দেন আপনি এখানে দেখতে পাবেন পাসপোর্ট, আপনার পাসপোর্টের কপিটা এখানে আপনি আপলোড করবেন। সো পাসপোর্ট কপিতে কি কি ধরনের তথ্য থাকতে হবে, যে কোনো অনেকে পাসপোর্টের ফার্স্ট পেজ বা লাস্ট পেজ বা বিভিন্ন রকমভাবে আপলোড করতে পারে, কিন্তু এখানে বিস্তারিত বলে দিয়েছে যে পাসপোর্টে কোন কোন তথ্যগুলো থাকতে হবে। দেন আপনাকে এখানে আপনার একটা সিভি বা রিজুমি অ্যাড করে দিতে হবে। একটি সিভি বা রিজুমিতে কোন কোন পয়েন্টগুলো থাকতে হবে, মেইন ফোকাস এডুকেশনটা থাকতে হবে, কোয়ালিফিকেশনটা থাকতে হবে, মানে স্কিল, আপনার কি কি বিষয়ে স্কিল রয়েছে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সের তথ্যগুলো এখানে থাকা প্রয়োজন। আফটার that আপনি এখানে ডিজিটাল ফটোতে চলে আসবেন। অনেকেই ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে, আমাকে অনেক কপি পার্সোনালি পাঠানো হয়। সো আমি সেগুলো দেখার পরে একটু মাঝে মাঝে হাসি, কারণ সেখানে সেলফি থাকে, হ্যাঁ, সেলফির মতো ফটো দিয়ে তারা ওয়ার্ক পারমিটটা ইস্যু করে ফেলে, থার্ড পার্টি এজেন্সি, ফেক জিনিস আর কি। তো এখানে কিন্তু তারা বলে দিয়েছে ডিজিটাল ফটো সাইজটা কতটুকু হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন student visa, work visa, visitor visa, express entry এবং সিটিজেনশিপ সার্টিফিকেটের ক্ষেত্রে ফটোটা কি কি সাইজের থাকতে হবে, কত এমবি হবে, কত পিক্সেল হবে, এভরিথিং কিন্তু এখানে বলে দিয়েছে। সো এখানে যে রুলসটা বলা রয়েছে সে একই রুলসে আপনাকে ফটোটা আপলোড করতে হবে, আদারওয়াইজ কিন্তু তারা তাদের ফটোটা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। দেন আপনি এখানে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা আপলোড করবেন। এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা পাবেন কানাডা থেকে, যে কোম্পানি আপনাকে অফার করেছে, অফার লেটার দিয়েছে সেই কোম্পানি। এখানে একটু বলে রাখা ভালো, এমপ্লয়মেন্ট রেফারেন্স লেটার হচ্ছে আপনি এর আগে পূর্ববর্তী সময় প্রিভিয়াস টাইমে কোনো কোম্পানিতে যদি আপনি কাজ করে থাকেন, আপনি সেই কোম্পানিতে কাজ করেছেন সেটা লেটার। আর এই এমপ্লয়মেন্ট রেকর্ডসটা হচ্ছে যে আপনার one kind of work experience, কোন কোন প্রতিষ্ঠানে আপনি কাজ করেছেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আর এখানে যে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট রয়েছে এটা হচ্ছে যে আপনি কানাডার যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির। সো এখানে আমরা যদি একটু ক্লিক করি তাহলে দেখতে পাবো একটি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের মধ্যে কোন কোন তথ্যগুলো অবশ্যই থাকতে হবে সেই বিষয়টা কিন্তু এখানে বলে দিয়েছে। আপনি যদি একটু ভালোভাবে এটা পড়েন তাহলে বুঝতে পারবেন। যেমন আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের মধ্যে কত ঘন্টা আপনি জব করবেন, আপনার জব ডিউটিসগুলো কি কি হবে, স্যালারি কত হবে, অ্যাকোমোডেশন অর্থাৎ থাকার বাসস্থানটা কে দিবে, দেন আপনার লিভগুলো, এবং আপনি যদি রিজাইন করেন বা আপনাকে যদি টার্মিনেশন করা হয় সেক্ষেত্রে রুলসটা কি হবে, টার্মসটা কি হবে। এরপরে একটু যদি আপনি নিচের দিকে আসেন এবং পাশাপাশি মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা খুবই ইম্পর্ট্যান্ট, দেখতে পাচ্ছেন work place safety insurance coverage, এই ইন্স্যুরেন্স ফিটা কে দিবে সেই বিষয়টা কিন্তু এখানে বলা থাকবে।
এবং আপনি যদি লাস্টে যান যে আপনাকে নিয়োগ করতে রিক্রুটমেন্ট ফি বাবদ বিভিন্ন যে থার্ড পার্টি বা রিপ্রেজেন্টেটিভ অথবা লয়ারের যে চার্জগুলো সেটা কে পে করবে সেই বিষয়টা কিন্তু এখানে বলা রয়েছে। ওভারঅল এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের মধ্যে এই তথ্যগুলো অবশ্যই থাকতে হবে। তাছাড়াও কানাডিয়ান যে কোম্পানি আপনাকে একটি এমপ্লয়মেন্ট লেটার দিবে, কন্ট্রাক্ট দিবে, সো সে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে অবগত রয়েছে। সেই লেটারটা আপনি এখানে আপলোড করে দেবেন। আপনাদের এখানে রয়েছে ফ্যামিলি ইনফরমেশন, আপনি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এখানে ওপেন্স এ নিউ উইন্ডো রয়েছে, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন একটি ফর্ম একটি ফর্মের লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কটা আপনি এখানে যখন ক্লিক করবেন তখন একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এই পিডিএফ এর নামটা হচ্ছে I M M five six four five. এই ফর্মটা ফিল আপ করে অবশ্যই আপনাকে এখানে আপলোড করতে হবে, মাস্ট এটা আপলোড করতে হবে অ্যাজ এ সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনার ফ্যামিলির ইনফরমেশনগুলো। আপনাদের আপনাকে আপলোড করতে হবে প্রুফ that. এই বিষয়টা হচ্ছে একটু কমপ্লেক্স, একটু মিক্স। এটা মিক্সটা কি, এখানে বলেছে যে আপনি যে একটা জব অফার লেটার পেলেন, কিভাবে পেলেন বা কোন যোগ্যতায় পেলেন, কোন ভিত্তিতে পেলেন, আপনাকে কে ডিজাইনেটেড করলো। যেমন এটা বিশেষ করে পিএনপি প্রোগ্রামের ক্ষেত্রে পিএনপি আপনাকে একটা সার্টিফিকেট দিবে, আপনি যে নমিনেশন পেলেন, আপনি একটা পিএনপিতে যে ইলিজিবল হলেন, সেই পিএনপি আপনাকে একটা ডকুমেন্ট দিবে। অথবা এটা এমনও হতে পারে যে আপনি যে জবটাতে অ্যাপ্লাই করেছেন সেই জবটাতে অ্যাপ্লাই করার জন্য আপনার কি কি যোগ্যতা রয়েছে সেই যোগ্যতার ডকুমেন্টগুলো একসাথ করে আপনি এখানে আপলোড করতে পারেন। যেমন আমি যদি আরেকটু বলি আপনাকে, আপনি একজন ডক্টর, সো এই ডক্টর যে আপনি এটা প্রুভ করার জন্য আপনাকে কি দেখাতে হবে, ডেফিনেটলি আপনার মেডিকেল ডিগ্রি সার্টিফিকেট দেখাতে হবে। ঠিক তেমনিভাবে আপনি ধরুন এখানে অ্যাকাউন্টেন্টের একটি জব পেলেন, কোন কোন যোগ্যতায় পেলেন, যেমন আপনার জব ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হয়েছে কিনা আপনি সেখানে এই তথ্যটা ফিল আপলোড করতে হবে। এটা one kind of job offer লেটারটা আপনি এখানে আপলোড করতে পারেন। জব অফার লেটার প্লাস আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনার আইএলটিএস এর ডকুমেন্টগুলো, এগুলো একসাথে করে এখানে আপলোড করতে পারেন। এইভাবে আমরা আমাদের সবগুলো ডকুমেন্ট আপলোড করে ফেলবো এবং অবশিষ্ট যে ফ্যামিলি ইনফরমেশন রয়েছে সেই ফর্মটা আমরা একটু দেখে নেব। এই হচ্ছে যে ফ্যামিলি ইনফরমেশন ফর্ম। এখানে আপনি কোনো একটা ডাটা সিলেক্ট করার পরে দেন আপনি সেভ অপশনে চলে যাবেন, তাহলে এই ফর্মটি অটোমেটেড এটা সেভ হয়ে যাবে। এবং এখানে আসার পরে আপনি আপনার পার্সোনাল ডাটাগুলো, ফ্যামিলি সংক্রান্ত ডাটাগুলো এখানে ফিল আপ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফর্মটি, এটা যে টোটাল টু পেজের, দুই পেজের।
এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। ওভারঅল আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কিভাবে ফ্যামিলি ইনফরমেশন ফর্মটি এবং ওয়ার্ক পারমিটের মেইন অ্যাপ্লিকেশন ফর্মটি কিভাবে ফিল আপ করতে হয়, আমি প্র্যাকটিক্যালি এটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সো এইখানে আপনি সবগুলো ফর্ম কেয়ারফুলি দেখে শুনে বুঝে আপলোড করে ফেলবেন। আপলোড করার পরে আপনি একটু নিচে আসবেন, দেন আপনি দেখতে পাবেন কিছু অপশনাল ডকুমেন্ট। আপনি চাইলেও এটা ফিল আপ করতে পারেন, আর না চাইলেও আপনি কিন্তু না দিলে নো প্রবলেম। সো আপনি এটা যদি অ্যাভয়েড করতে চান আপনি এটা না দিলেও হবে। এবং নিচে যখন চলে আসবো তখন দেখবো যে আমাদের এখানে রয়েছে কি টোটাল পেমেন্টটা করতে হবে। দেন আমরা একটু নিচে আসবো। ওকে, ফাইনালি আমরা সকল ডকুমেন্ট যথাযথভাবে সাকসেসফুলি আপলোড করার পরে আমরা একটু নিচে চলে আসব। নিচে আসলে আমরা দেখতে পাবো এখানে নেক্সট অপশন, আমরা এখানে ক্লিক করব। দেন আমাদেরকে your declaration এবং ইলেকট্রনিক সিগনেচার অপশনে নিয়ে আসবে। এখানে আমরা যে ফাইলগুলো আপলোড করেছি সেগুলো ডিটেলস দেওয়া রয়েছে, এখানে ডকুমেন্টগুলোর নাম রয়েছে। আর একটু নিচে আসলে আমাদেরকে টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে সেই সামারিটা দেওয়া রয়েছে দুইশো চল্লিশ কানাডিয়ান ডলার। আমরা একটু নিচে আসবো, আসার পরে এটাকে আমরা ফিক্সড দেখতে পাবো। আমরা জাস্ট একটু নিচে আমাদের গিভেন নেমটা দিয়ে দিব। গিভেন নেম হচ্ছে ফার্স্ট নেম, আর লাস্ট নেমটা আমরা এখানে নিজে টাইপ করে দেব। টাইপ করে দেওয়ার পরে এখানে একটা সিকিউরিটি কোশ্চেন চাইবে। হ্যাঁ, সিকিউরিটি কোশ্চেন আপনার এখানে বলছে সনের নাম বলার জন্য। যাই হোক, এটা করার পরে আপনি সাইন অপশনে চলে যাবেন। এভাবে আপনি ফাইনালি আপনার ওয়ার্ক পারমিটের অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন। সো আমি যেভাবে দেখালাম ঠিক একই রকমভাবে আপনি আপনার কাজগুলো নিজে নিজে করতে পারেন। এরপরের স্টেপটা হচ্ছে যে কিভাবে আপনি বায়োমেট্রিকের জন্য পেমেন্টটা করবেন এবং বায়োমেট্রিকটা দিবেন, সেই রিলেটেড ভিডিওগুলো আমি স্টেপ বাই স্টেপ দেবো ইনশাল্লাহ। তবে এরপরে আমরা ট্রাই করব যে এই ফর্মটা বিস্তারিত দেখার জন্য, পাশাপাশি ফ্যামিলি ইনফরমেশন ফর্মটা ডিটেলস দেখার জন্য যে কিভাবে এটা ফিল আপ করতে হয়। আফটার that আমরা দেখব বায়োমেট্রিকের জন্য পেমেন্টটা কিভাবে করতে হয় এবং বায়োমেট্রিকটা কোন কোন স্টেপে কিভাবে কিভাবে দিতে হয়, আর রেজাল্ট, ফাইনাল রেজাল্টটা আমরা কিভাবে পাবো সেই বিষয়টাও আমরা দেখবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।